আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা? আশা করতেছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো আরও একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। তো আমার আজকের ভিডিও সন্ধ্যা থেকে শুরু করে দিলাম। আশা রাখতেছি শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক ভাই আপুর মোবাইলে পৌঁছায় যাবে। তো অনেক দিন ধরে তালের বড়া হচ্ছে খেতে মন চাচ্ছিল, কিন্তু এই গরমের কারণে বানানোর আলিশে খাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে একটু বানিয়ে খাওয়াই যাক, গরম কবে কমবে আর কবে হচ্ছে তালের বড়া খাবো। আর এই তালগুলা হচ্ছে গত বছরের, এখনও তো হচ্ছে তাল পাকেনি, কেবল তো ছোট তাল বিক্রি হচ্ছে, তালের চোখ আর কি। তো একদিনকে কিনে নিয়ে এসে খাওয়া হয়েছে। গত বছর বাবার বাড়িতে যাওয়া হয়েছিল না, পরে গেছিলাম, তখন হচ্ছে অলরেডি তাল পাকা শুরু হয়ে গিয়েছিল। তো এই বছর আর কি এখনও যাওয়া হচ্ছে না, এর জন্য কিনে খেলাম যে এবারও যাইতে যাইতে হয়তো বা পাকা শুরু হয়ে যাবে এজন্য। আর প্রত্যেক বছরের ফলই কিন্তু বছরে যখনই যে ফল হোক না কেন, একটা হোক বা দুইটা হোক খেয়ে রাখা ভালো। আর আল্লাহ তাআলা এমনভাবে সব কিছু সৃষ্টি করছে দেখেন আমাদের জন্য, যে শীতের সময় কি কি ফল হবে, গরমের সময় কি কি ফল হবে। আমার মনে হয় কম বেশি একটা হোক দুইটা হোক, যার যতটুকু হচ্ছে সামর্থ্য আছে সে ততটুকু কিনে খাওয়ার চেষ্টা করবেন। তো সাফানের বাবা একদিনকে কিনে আনছিল, এনে আমরা সবাই মিলে আর কি খাইছি। বছরের ফল খেতে ভালোই লাগে। আর এদিকে দেখেন আমি গল্প করতে করতে আমার হচ্ছে তালের বড়াগুলো বানানো হয়ে গেল। আর আমার বানানোর সাথে সাথে আমি খাইছি, আবার সাফান সাফাত ওরাও উঠায় নিয়ে নিয়ে এসে খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে টেবিলের উপরে রেখে দিলাম। এখন মোটামুটি আমাদের খাওয়া শেষ। আর এগুলো আর কি আছে, আমার বাচ্চারা যেগুলা খেতে পছন্দ করে আমি চেষ্টা করি ওদেরকে সেগুলোই বানিয়ে খাওয়ানোর জন্য। আর বাচ্চারা যেগুলা খায় না ওইগুলা কিন্তু তৈরি করতেও ভালো লাগে। তো রাতে আর কিছু খাইছিলাম না, তালের বড়া কিন্তু এমনি হচ্ছে একটা মানে ভারী খাবার। খাওয়ার পরে দেখি একটু পানি খেলে পেটটা ভরে যায়। আর মিষ্টি জিনিস খেলে কিন্তু অনেকক্ষণ হচ্ছে পেট ভরা থাকে। আমার কাছে তেমন মনে হয়, সবার কাছে কেমন মনে হয় আমি আসলে সেটা বলতে পারবো না। তো আমার কাছে মনে হয় যে একটা মিষ্টি আর এক গ্লাস পানি খেয়ে কিন্তু 2-3 ঘন্টা অনায়াসে থাকা যায়, কোনো খিদা লাগে না। তো তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তো আবার শুরু হয়ে যায় কাজ, একদম সকাল 6টা থেকে শুরু হয়। তো এদিকে আমি এক এক করে সব রুমগুলো গুছিয়ে নিচ্ছি। আর ঘর গুছাইতে আসলে মনে হয় এক প্রকারের গোসল হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। ফ্যান চললেও তারপরেও গা দিয়ে ঘাম ছুটে ছুটে বের হয়ে আসতেছে অটোমেটিক আর কি। তো এই রুমে টিভি থাকার কারণে সাফান সাফাত সারাক্ষণ এই রুমটার মধ্যে আর কি থাকে। আর যত মানে খাবার দাবার, তারপরে খেলাধুলার যত জিনিসপাতি সব এই ঘরের মধ্যেই রেখে দেয়। আর আমি তেমন বেশি একটা খেলাধুলার জিনিস দিই না, কারণ ওরা বারবার হচ্ছে ছুঁড়ে ফেলে, এতে করে নিচের যারা থাকে তাদের তো সমস্যা হবে। এখন যেহেতু ভাড়া বাসায় আছি এজন্য একটু সাবধানে থাকতে হবে। এর আগে নিজের বাসায় ছিলাম তখন একরকম ছিল, আর এখন হচ্ছে ভাড়া বাসাতে। এখন একটু সাবধানে বাচ্চাদেরকে নিয়ে আর কি ওদেরকে খেলাধুলার সাবধানতাই আর কি রাখতে হবে। তো এদিকে আমি সোফার বালিশগুলা সরিয়ে সরিয়ে একটু করে ঝেড়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে ধুলা আসে, এখানে এসে দেখি যে শুধু কালো কালো যে ধুলাগুলা ওইগুলা। এজন্য আমি প্রত্যেক দিন আমার এটা আসলে অভ্যাস হয়ে গেছে, আমি প্রতিদিনই একটু করে হলেও মোছার সময় না পালেও আমি একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে হয়তো বা আমার কাছে মনে হয় যে উপরে যে হালকা যে ধুলাবালিটা সেটা ঝাড়ুর সাহায্যে আর কি দূর হয়ে যায়। তো মোটামুটি আমার এই ঘরটা গুছানো হয়ে গেল। তারপরে হচ্ছে আমি ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার না সবসময় মনে হয় কি সব কিছু টান টান থাকবে, ডাইনিং টেবিলটা একদম চকচকা থাকবে, তারপরে রুমগুলার বিছানা একদম হচ্ছে টান টান থাকবে, কিন্তু আসলে হয় না। যেহেতু দুইটা ছেলে আছে, ওরা আমি যে ঘরে গুছিয়ে রাখি ওরা সে ঘরে গিয়ে বিছানাটার উপরে আগে উঠবে, উঠে আগে বিছানা হচ্ছে নোংরা করবে, তারপরে ওরা নেমে আসবে। আসলে বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন হয়তো বা আর এই বিছানা আলানোর আর কেউ থাকবে না। তারপরেও এখন মাঝে মধ্যে বিরক্ত লাগে যদি কেউ বাসায় আসে, এসে যদি দেখে যে হচ্ছে বিছানাগুলো নোংরা হয়ে আছে, তখন মনে করবে হয়তো বা উনি পরিষ্কার না, হচ্ছে একটু নোংরা টাইপের। এজন্য আমি সবসময় চেষ্টা করি যে একটু ঘরগুলো গুছিয়ে রাখার। আর আজকে আমি আমার বেডরুমের বিছানার চাদরটা চেঞ্জ করছি, অনেক দিনই হচ্ছে বিছানো ছিল, চেঞ্জ করে এখন হচ্ছে আর একটা বিছানার চাদর দিয়ে দিলাম। এদিকে আমার ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, বেলকনিও ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে একটু ভিডিও আকারে শেয়ার করতেছি। আমার এই রুমটা আমার একটা অন্যরকম শান্তির জায়গা। আসলে কি প্রত্যেকটা মেয়েরই একটা শান্তির জায়গা থাকে। তো আমার এই বাসা ভাড়া বাসা হলেও আমার কাছে মনে হয় যে আমার সংসারটা একটা অন্যরকম শান্তির জায়গা। এই সংসার ফেলে কোথাও যেতে মন চায় না। বাবার বাড়ি থেকে আসতে প্রায় 6 মাস হতে যাচ্ছে, তারপরে মনে হয় না যে এই সংসার ফেলে রেখে চলে যায়। আসলে আমরা শুধু মায়ার জালে ফেসে যাই। মায়ার জালে ফেসে যাওয়ার কারণে দেখেন নিজের আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা সব রক্তের সম্পর্কের মানুষগুলোকে ফেলে রেখে একমাত্র স্বামীর কাছে এসে থাকা হয়।
তারপরেও চেষ্টা করতেছি এবার হচ্ছে ঈদের পরে গিয়ে 2-4 দিন বাবা মার কাছে থেকে আসবো, কারণ অনেক দিনই হয়ে গেল আসা। আর আমার বেলকুনিতে যে গাছগুলো আছে, এই গাছের মায়াতে আমার আরও যেতে মন চায় না। আমি চলে গেলে তো গাছে পানি কেউ দিবে না, কারণ আমি না থাকলে সাফওয়ানের বাবাও বাসায় থাকবে না। এজন্য গাছের টানে আরও মনে হয় কি যে হচ্ছে কোথাও একদমই যেতে মন চাচ্ছে না। তো এখন হলো রাত্রে, দুপুরবেলা তেমন রান্না করছিলাম না, তরকারি ছিল শুধু, দুপুরের ভাতটা রান্না করেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা এখন হচ্ছে রান্নাঘরে আসছি। তো ঢেঁড়স ভাজি করবো, ঢেঁড়সটা কেটে নিয়েছি। আর ওইদিকে সাফওয়াত তো দুধ ছাড়া একদমই ভাত খেতে চায় না, আর বাবার বাড়ি থেকে দুধ নিয়ে আসছিলাম, তো সে দুধ হচ্ছে জ্বালায় ওকে রাত্রে খাবার খাওয়াই দিয়েছি। তো ভাবছিলাম যে একটু দই বানাবো। আজকে ইদানিং কয়দিন যাবত আমি হচ্ছে মোবাইলে শুধু দেখি আপুরা খালি দই বানায় দই বানায়, তো আমারও একটু মনে চাইলো যে আমিও বাসায় একদিন ট্রাই করে দেখি, যদি হচ্ছে হয়তো হবে, না হলে কোনো সমস্যা নাই। একবার না পারিলে দেখো শতবার, একটা কথা আছে না, একবার হবে না, দুইবার হবে না, তিনবারের বেলায় অবশ্যই হবে, আমার এটা বিশ্বাস আর কি। তো সাফানের বাবাকে আমি দুইটা হচ্ছে দই নিয়ে আসতে বলছিলাম, যে কাপ দইগুলা, তো ও নিয়ে আসছিলো। তো একটা সাফান সাফাত খেয়ে নিয়েছিল, আর একটা দিয়ে আমি হচ্ছে এখানে 2 কেজির একটু কম হবে দুধ জ্বালায় নিয়েছিলাম, নিয়ে যে বানিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হয়তো বা আমার কোনো কিছু ভুল হয়েছে, এজন্য আর কি জমেনি, হালকা জমছে, একবারে যে ফুলভাবে জমবে সেটা আর জমেনি। তো যাই হোক খাওয়া গিয়েছিল আর কি, প্রথমবার চেষ্টা করছি, এটাই অনেক। তো যেসব আপুরা ভালোভাবে পারফেক্ট দই বানাতে পারেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কিভাবে বানাইতে হয়, জানালে আমি খুব উপকৃত হতাম আর কি। আর যারা আমার ভিডিও আজকে প্রথম দেখতেছেন তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অল অপশন অন করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তখনই আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। তো সকালবেলা উঠে তো দই দেখে তো মাথাটা খারাপ হয়ে গেল, তারপরেও দই খাইছি আর কি, কারণ ফেলে দেওয়ার তো জিনিস না, এটা তো আর নষ্ট হয়ে যায়নি, যেভাবেই হোক খাওয়া তো যাবে। তো এদিকে আমি দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। আজকে থেকে সাফওয়ানের স্কুল খুলে গেছে, আর দুপুর 12:30 থেকে ক্লাস, এজন্য দুপুরের অর্ধেক রান্না করে যাচ্ছি আর অর্ধেকটা এসে আর কি করব। আর 4টা পর্যন্ত ক্লাস, এজন্য ওকে রেখে আবার বাসায় চলে আসবো। তো ওর হচ্ছে টিফিনটা বানিয়ে নিছি। তো প্রথম দিন কি টিফিন দেব, তো ভাবলাম যে আজকে প্রথম দিন নুডলসই দেই। আর জীবনের প্রথম ছেলেকে টিফিন হচ্ছে দেওয়া হচ্ছে, কারণ ও যখন স্কুলে ভর্তি হয়েছিল তখন করোনার জন্য তো এভাবে ক্লাস বেশি হতো না। তারপরে হচ্ছে স্কুলের বিল্ডিং করার কারণে তো 1-1.5 ঘন্টা মতো ক্লাস হতো, তখনও হতো না। তো আজকেই ফার্স্ট টাইম আর কি ছেলেকে টিফিন দিচ্ছে আর কি, একটু নার্ভাসও লাগতেছিল, কারণ কখনো তো দেওয়া হয়নি, এর জন্য আজকেই প্রথম। তো অল্প করে দিলাম, ও একা একা আসলে ওইভাবে তো খেতে পারবে না, তারপরেও দিয়ে দিলাম। আর অতক্ষণ স্কুলে থাকবে আর কি। তো একটু খারাপও লাগতেছিল, দুপুরবেলা মনে হচ্ছিল যে এই সময়টা টিফিন দিয়েছে ছেলে আমার কেমন করে খাচ্ছে আর কি। মা হলে যেটা হয় আর কি, নিজের থেকে বাচ্চাদের চিন্তা করতে করতে দিন শেষ হয়ে যায়। তো এদিকে আমি পটল ভাজি করবো, এজন্য পটলটা হলুদ লবণ হচ্ছে মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে ছোট মাছ আর আমার পুঁই শাক মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা হয়ে গেছে। আর ফ্রিজে মাছের তরকারিও আছে। আর গরমের কারণে কিন্তু বেশি খাওয়া যাচ্ছে না, আর খেলে হজম হচ্ছে না। আর এখানে হচ্ছে দুধ জ্বালায় নিলাম, কারণ আগের দিনে দুধ জ্বালিয়ে তো দই বানিয়ে নিয়েছি, পরে অল্প একটু দুধ ছিল, 2 কেজির থেকে অল্প দুধ রাখা ছিল, সে দুধটুকু হচ্ছে জ্বালায় নিচ্ছি সাফাতের জন্য। আর এদিকে যে স্কুল থেকে এসে ভাত বসিয়ে দিলাম আর পটল ভাজি করে নিচ্ছি, আর সাথে তো দুধটা জ্বালায় নিচ্ছি আর কি। আবার হচ্ছে দুপুরবেলা আবার নিয়ে আসতে যেতে হবে 3টা 3:30টার দিকে আবার। আর এদিকে হচ্ছে আমি একটু জুস বানিয়ে নিলাম, আমের জুস। তো যাই হোক, আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।